নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আবার চলে এসেছি প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ সাতাশে শ্রাবণ, আজ আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। এবার শ্বশুরমশাইকে একটু সারপ্রাইজ দেব, তাই চলুন। এবার মা এদিকে কিন্তু বাটা মাছ রেখেছে রান্না করবে বলে, বাটা মাছ, চিংড়ি মাছ এগুলো। এবার আমি একটু অন্য কিছু রান্না করব। বাবা খুব ভালোবাসে এগুলো খেতে, আর এখন দাগ পড়ে গেছে বলে খেতেও পারে না ওরকম মাংস টাংস। আজ চিকেন এনেছি, তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। এবার কি রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক একটা করবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি। আজ চিকেন এনেছি, চিকেন রান্না করব। আমি ভেবেছিলাম অন্য কিছু রান্না করব, আসলে প্রথমে মনেই ছিল না বাবার জন্মদিন। আমি আগের থেকে কিন্তু মনে করে এসেছি যে আজ বাবার জন্মদিন, এই সাতাশে শ্রাবণ বাবার জন্মদিন, কিছু একটা করব। আর দেখবেন সময় মতো কিন্তু জিনিসটা মনে পড়ে না, মনে ছিলই না। আজ হঠাৎ মা উপরে এসছে, তখন মা বলছিল, আমি বলছি হ্যাঁ আজকেই তো সাতাশে শ্রাবণ। মা বলে হ্যাঁ, ঠিক আছে। তারপর দেখি কি করি। চলুন এবার রান্না শুরু করি। এখানে নিয়েছি চিকেন, আর চিকেন ধুয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। এবার রান্নাটা বসাই। আপনারা হয়তো ভাববেন যে জন্মদিনের দিন চিকেন রান্না করছে। আসলে আমার শ্বশুরমশাই মাটন খায় না, মানে তেলাক্ত জিনিস, যেই মাছে বেশি তেল আছে ওই মাছগুলোও খায় না। কাতলা মাছ, বড় কাতলা, তারপর ইলিশ, এগুলো বাবা একদমই খায় না। ছোট ছোট জ্যান্ত মাছ যেগুলো, ওগুলো বাবা খায়। এই জন্য বাবার জন্য আর মাটন করছি না, চিকেনই করব। আর চিকেনটা কিভাবে খেতে ভালোবাসে ওটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেব। আর আমি পেঁয়াজ আজ বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নেব। ভেবেছিলাম আজ চিলি চিকেন রান্না করব, এবার চিলি চিকেন আর হচ্ছে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আমার ডিসিশন নিতেই সময়টা লেগেছে, কারণ কী করব ভেবে পাচ্ছিলাম না, যার জন্য চিলি চিকেন আর করছি না। আজ একটু অন্যরকম করে চিকেনটা রান্না করব। পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি, আর বেশি ফ্রাই করব না। এবার আমি দিয়ে দেব চিকেন।
এবার চিকেনগুলো সহ একটু ফ্রাই করব। আমি এখন নুন দিচ্ছি না, আমি এইভাবেই একটু ফ্রাই করব। আমি আর একটু পরে নুনটা দেব। আমার শ্বশুরমশাই চিকেনও ভালো চিবোতে পারে না, একটু ভালো করে সেদ্ধ করে নেব চিকেনগুলো, এই জন্য ঢেকে ঢেকে করছি। আর এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা রসুন আর আদা। এবার আমি ফ্রাই করব। এত সময় ঢেকে চিকেনটা একটু সেদ্ধ করে নিলাম পেঁয়াজের সাথে। এবার ফ্রাই করব। এবার আমি দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটাও আমি বেশি দেবো না, একটু করে দিলাম। আর হলুদ দেবো না আজ, আজ হলুদ ছাড়া রান্না করব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। চিকেন কষানো হয়ে গেছে, এই দেখুন। আর এখানে আমি একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করবো চিকেনটা। আমরা মাংস রান্না করলে যেভাবে ঝোল দিই ঠিক এইভাবেই আর একটু জল দিয়ে আমি মাংসটা একটু বয়েল করব। আমরা খেলে এই জলটা না দিলেও হতো, কিন্তু শ্বশুরমশাই খাবে, আগেই বলেছি চিবোতে পারে না, এই জন্য একটু বয়েল করে নেব, তারপর আরও কিছু দেব। এটা এবার আমি একটু ঢেকে দেব। আর ঢাকার আগে এবার আমি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু ভিনিগার। এবার দেব টমেটো সস আর সয়া সস।
মাছটা ভেজে রেখে।
এবার পুরোটা ভালো করে মিশিয়ে দেব।
তাহলে চিকেন একদম রেডি, এবার নামিয়ে দেব। আর চিকেন এত সেদ্ধ হয়েছে হাড়গুলো খুলে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন হাড় খুলে যাচ্ছে। এবার সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি নামিয়ে দেবো এটা। এবার নামিয়ে দেব। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। আমার ওই উনুনে বসানো ছিল ভাতের জলটা গরম হয়ে গেছে, জল ফুটে গেছে। এবার আমি নুন দিয়ে দেব। এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। ভাত হতে হতে ততক্ষণে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু সামান্য সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি সামান্য কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা আর বেশি ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু নুন দিয়ে ভেজে নেব। হালকা নুন দেবো, বেশি দেবো না, কারণ ভাতে নুন দেওয়া আছে। সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ফ্রাই হয়ে গেছে। এবার আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেব। এবার আমি নামিয়ে দেব। এবার ক্যাপসিকাম বিনস ভেজেছিলাম, এই তেলটা রয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু আদা আর রসুন পেস্ট। এটা হালকা ফ্রাই করব। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলো একটু ফ্রাই করব হালকা। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে আর একটু তেল দিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর বিনস আর তার সাথে কাজু কিশমিশ এবার পুরোটা একসাথে মিশিয়ে নেব।
এবার আমি সামান্য একটু গোলমরিচ দেব। এবার আমি এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার একটু বেশি করেই দিচ্ছি। এর সাথে দেব গরম মশলার গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো নুন, এ চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এবার পুরোটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার চিনিটা না গলা পর্যন্ত আমি একটু ভালো করে নেড়ে নেব। হয়ে গেছে। এবার আমি এদিকে ভাত হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেব। ভাতটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, এবার আমি আরেকটা জিনিস করব। এবার আমি এই বাটা মাছগুলো ভাজবো। আর তখনই বলেছিলাম মা সকালে বাটা মাছ রেখেছিল, এবার কি রান্না করব আমরা কেউই ঠিক করতে পারছি না। এবার মা বাটা মাছ, চিংড়ি মাছ এগুলো রেখেছে রান্না করবে বলে। এবার মা বলছে তুই তাহলে এই বাটা মাছগুলো ফ্রাই করে নে। তো বাটা মাছ ফ্রাই হয়ে যাচ্ছে। বন্ধুরা, তাহলে আমার রান্না বান্না একদম কমপ্লিট। আর দেখেছেন কি কি রান্না করেছি। এবার বাটা মাছটা ভাজা হচ্ছে। এবার বাবার জন্য খাবার রেডি করে একদম বাবাকে দিয়ে আসি। আর বাবা তো উপরে উঠতে পারবে না, পায়ের সে ঠিক না, যার জন্য নিচেই খাবে। ভালো করে রেডি করে বাবাকে দিয়ে আসি খেতে। এবার তাহলে খাবারটা বেড়ে নিই। বাবার জন্য খাবার রেডি করে নিয়েছি একদম। এই হলো রাইস, আর এই হলো চিকেন, আর তার সাথে মাছ ভাজা। চলুন বন্ধুরা, এবার বাবাকে দিয়ে আসি খাবারটা, যেহেতু নিয়ে এসেছি। এবার দেখি বাবা কি বলে। চলুন বাবা, happy birthday to you.
এই
Happy birthday to you.
বাহ!
Happy birthday dear Dadai.
এই জন্য তোমার জন্য নিয়ে এসেছি, দেখো আজ তোমার জন্মদিন,
Happy birthday to you.
বাহ,
আজ তুমি এটা খাবে।
Fine, ভালোই হয়েছে, সুপার,
Hi.
তোমার পছন্দ হয়েছে?
একদম।
প্রন ফ্রাইড রাইস, মাছ ভাজা, চিকেন।
গন্ধে পছন্দ হয়েছে, এবার খেয়ে দেখি।
উহু।
বাবা তো হাত দিয়ে খাবে না, তাই চামচ দিয়ে দিলাম, চামচ দিয়ে খাবে।
হুম।
তাই জানতিস?
সোনাই জানতোই না, সোনাই এখন এসে জানলো।
হুম,
তাড়াতাড়ি করে করেছিস।
আমি দেখছি টাইম হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে তাহলে।
তিনটে দশ, তিনটা দশ।
আর আমাদের যখন আমি যখন গেছি রান্নাঘরে তখন একটা বাজে,
খুব তাড়াতাড়ি হয়েছে।
একটার সময় গেছি আমি।
শশা নেই, খালি পেঁয়াজ।
বাহ! হুম।
ভালো হয়েছে কি রাইসটা?
হুম।
হ্যাঁ,
ফাইন।
তাহলে খাও এবার তুমি, এই উপরে যাই সব কাজগুলো করি গিয়ে। তুমি খাও, হ্যাঁ? আর মা রাইসটা লাগলে বলবে তোমাকে, হ্যাঁ? তাহলে বন্ধুরা বাবাকে খেতে দিয়ে এসছি, আর আর বাবা খেয়ে তো বললো খুব নাকি ভালো হয়েছে। আর আজকের ভিডিও আর বড় করব না, কেন কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে তিনটে পনেরো। এখন আমি সব ঘরে রান্নাঘরের কাজগুলো সারবো, তারপর চান করব, আবার গরম লাগছে খুব, তারপর খেতে বসবো, অনেকটা দেরি হয়ে যাবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।